ষ্যা আজকে বাবামলে আমরা জলর কোনো সমস্যা আসিল না আমার এখানেও এখানেও মাতটা আছে বহু জায়গার মাতট আছে এই মাকঘা দশ বারো বছর একোটায় জল পাইছি আমরা এই মাকটোর তরফ থাকিয়া জলের কোনো সমস্যা আসিল না কারেন্টর কোনো সমস্যা আছে না বাবা মলে হঠাৎ লাস্টের দিকে লোডশেডিং পর্যন্ত বন্ধ করে দিয়েছিল সরকার কোনো সমস্যা একোটায় আছিল না কারেন্টর বা জলর এই বর্তমান সরকার আবার ফট থাকে এই ছয় সাত বছরের ভিতরে আমরা যা ভোগান্তি একোটায় জনসাধারণ বুকি আছি এটা বলার মতো নাই মেম্বারের কাছে গেলে কোথাও যাও প্রধানের কাছে প্রধানের কাছে গেলে কোথাও যাও পঞ্চায়েতও পঞ্চায়েতও এই ব্যাপারে তিনবার লিখিত কাগজ একটা দেওয়া হয়েছে ধরাক পঞ্চায়েত কাগজ লিখিয়া দে একবার দুবার করে তিনবার একোটায় কাগজ পঞ্চায়েতে দেওয়া হয়েছে কিন্তু তারও আজ পর্যন্ত কোনো সুধাও নাই এরপরে চেয়ারম্যান জলবাসা চেয়ারম্যানের সাথে আলোচনা আমি নিজে দুই তিন দিন করিয়া চেয়ারম্যানের সাথে আলোচনা করছি চেয়ারম্যানের এক বক্তব্য থাকু বেশি দেরি হয়েছে না ও দুই চার দিনের ভিতরেও কাজ একোটা শুরু এইভাবে চলছেও একটাই আমরা দিনের পর দিন এরপরে এই সুমেন্টার রাস্তা এই রাস্তার এই যে রাস্তার যে কন্ডিশন বর্তমানে একজন রগুলিয়া যাবানবন্ন ঘাই রাস্তা উইযিউ একুটা ডেলিভারি কিছুদিন আগে আমার বাড়িতে একটা ডেলিভারি হয়েছে রাস্তার তারা খার করেছে মাটি রাস্তার উপরে মাটি ড্রাইভার গাড়ি লই আইছে গাড়ি এই রাস্তার মাটির উপরে দিয়ে গাড়ি আনার সমস্যার কারণে এই নানান সমস্যা বিভ্রান্তির কারণে বাড়ি দিয়ে একটা ডেলিভারি হয়েছে এর ফলে আমরা নিজে এই মাটির উপরে দিয়া গাড়ি চালাইয়া রুগীরে বাচ্চারে লইয়া আমরা হাসপাতাল যেতে বাড়িতে এই রাস্তাটা এই রাস্তার উপর দিয়া ডেইলি অন্ততকে শ দেড়শো দুইশো বাইক ছোটো গাড়ি চলাচল করে কিন্তু এই রাস্তাটার কোনো বিকল্প কোনো রাস্তা নাই সরকার ডাবল ইঞ্জিনের সরকার আজকে সলিং রাস্তার উপরে সলিং রাস্তার উপরে মাটি দিয়া এখন দুলায় এক কোথায় এই যে রাস্তার কিছু কেন মাটি দেওয়া হয়েছে রাস্তাত সলিং রাস্তার উপরে মাটি মাটি ফেলাইয়া এখন দুলা দুলায় বাইক স্কুটি এগুলো লইয়া যাবার মতন একোটাই উপায় নাই মানুষ অ্যাক্সিডেন্ট করিয়া মরবে একোটা এই দুলা বালুর মাঝে এটা আমাদের সর্বসাধারণের এইটুকু মিনতি যে আমরা এই দশ আমরা জল পাইতামনি না আনা জলে আমরা মারা যাইতাম ওটেল সরকারের কাছে আবেদন যদি তারা দয়া হয় তাইলে আমরা জলের ব্যবস্থাটা অতি সত্য নতুবা আমরা বিকল্প চিন্তাধারাতে যাইতে আমরা বাধ্য থাকিব থাকি জেলা এই বলেই আমার না না সুরাহ কোনো সুরাহ নাই হতে পঞ্চায়েত জমাতে পারছে ওনারা কি আপনাদের কোনো ধরনের কোনো ভূমিকা নেই এই ব্যাপারে কোনো ভূমিকা নেই মোটামুটি আপনারা এই পাম্পের আওতায় দশ পরিবার দশ পরিবার এই পাম্পর আছি আমরা দশটা পরিবার এই দশটা পরিবার এখন বর্তমানে আমরা আর জলের কোনো ব্যবস্থা নাই পুকুর ফিশারি কুয়া সমস্ত কোথায় শুকনা এখন আর জলের কোনো ব্যবস্থা নাই এটা নিয়ে রাজ্য সরকারের কাছে আবেদন আমরা যাতে জলটুকু পাই এটাই আমাদের আবেদন কারেন্টের সমস্যা যাতে না হয় কোনো এক সময় মটর দিয়া জল উঠানি এও থাকে না কারেন্ট কারেন্টের সমস্যা দিনের মাজে বিশ বার যায় কারেন্ট রাত্রের মাঝে বিশ বার যায় কারেন্ট আর সরকার ডাবল ইঞ্জিনও সরকার বড় বড়ো ডাকডোল একোটাই ফিটানি ঘরে ঘরে জল ঘরে ঘরে সাপ্লাই কিন্তু আমরা জলও জলেরও সমস্যা সাপ্লাইও সমস্যা কারেন্টরও সমস্যা কিন্তু শুধু ডাকডোল ফিটানি এটা সরকার ডাবল ইঞ্জিনও সরকার সব একোটায় আছে জল আছে বিদ্যুৎ আছে রাস্তা আছে ঘাট আছে সব আছে বামটন সরকার কিচ্ছু করছে না বদনাম শুধু একোটাই বামটন সরকারের তারা যে সাত বছরে যে করলো আমরা একোটাই জলে জলের সমস্যা একোটাই মানুষ মারা যাক ক্যেন্টর সমস্যায় শিশু শিশু এক একোটায় গরম সময় বুড়া মানুষ একোটায় কত ধরনের সমস্যা একোটায় দেখা দেয় এই কারেন্টর সমস্যায় এই বলি আমার